ও মামা, আমার বাবা তুমি যখন প্রেম করতেন আমার বাবা তোমাকে নতুন নতুন নোকিয়া ফোন কিনে দিত শুধুমাত্র তোমাকে ইমপ্রেশন করার জন্য।
এ কথা তুমি জানলে কেমন করে?
কাল রাতে বাবা আমার স্বপ্নে এসে বলে গেছে, আর এও বলে গেছে যে আমার জন্ম হওয়ার আগেই আমার জন্য একটি iphone কেনে পায়খানার নিচে পুঁতে গেছে। কিন্তু বাবা আমাকে বলে যাননি কোন পায়খানা নিচে পুঁতে রেখে গেছে। তাই তো আমি লোকের পায়খানার চেম্বারে চেম্বারে ঘুরে বেড়াই, লোকে আমাকে মেথর বলে মেথর বলে ডাকে।
এত বড় ইউটিউবার হয়ে এত টাকা মাসে কামাও, তাও একটা iphone কিনতে পারছো না? একটা iphone কেন নতুন। এই শালার কাতিয়া, আবার যদি তুই আমাকে iphone কেনার কথা বলিস তোর শালার বিচি টেনে ছিঁড়ে নেবো। আমি iphone কিনবো না, আমি নোকিয়া ফোনেই গেম প্লে করবো শালা। তুই কি বাল ছিড়বি ছেড়। এই শালার কত হাঁকবি, আমরা পায়খানা পেয়েছি, তাড়াতাড়ি বেরোবো।
আরে আর একটু দাঁড়া রে, ডগায় এসে আটকে গেছে, বেরোচ্ছে না। এই শালা পায়খানা বসে দিদিমার সাথে গল্প করছিস না কি রে শালা? না গো বাবুয়া, দেখো তো কখন থেকে পায়খানা বেরিয়ে যায় শালা, বেরোচ্ছেই না। এই রাজু, যা হয়েছে বেরিয়ে আয়, এর পাতলা পায়খানা হয়ে গেল প্যান্টেই। আরে দাঁড়াও না, আর এক ঘন্টা হলেই হয়ে যাবে। দেখো বাবু, হেগে হেগে হচ্ছে না, এখনো বলছে এক ঘন্টা। উম কি করছে শালা, দেখো তো ভেতরে। দেখো তো বাবু, দাও পায়খানা করছে কি অন্য কিছু করছে। আরে ছে ছে, কিসের আওয়াজ রে বাবা।
হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটাও কমেন্টে জানাও। আর এইরকম ভিডিও দেখতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কি করছো গাইস, আপনার বন্ধুদের হাসার সুযোগ করে দাও একটু শেয়ার করে।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all.